নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। হলদি নদীর তীরে এক সময়ে তাদের যুগল বন্দিতে জমি নিয়ে রাজনৈতিক আন্দোলন দেখেছিল বাংলা। হলদি নদীর তীরে সেই দুজনের দ্বৈরথ চাক্ষুষ করেছে রাজ্য রাজনীতি। সেই দুজনের একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যজন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যে নন্দীগ্রামে তারা আন্দোলন করেছিলেন, সেই নন্দীগ্রামই তাদের মধ্যে বৈরিতার বীজ বপন করে দিয়েছিল 2021 সালের বিধানসভা ভোটে মুখোমুখি লড়াই, যে নির্বাচনের ফল মমতা পরাস্ত হয়েছেন শুভেন্দুর কাছে। যদিও সেই বিষয়টি এখনো আদালতে বিচারাধীন। সেই আবহে সন্দেশখালী পর্বে এবং লোকসভা ভোটের প্রাক্কালে দুজনের সম্পর্ক ক্রমশ তিক্ত থেকে তিক্ততর জায়গায় পৌঁছেছে বলেই দুই যুযুধান শিবিরের অনেকে মনে করছে। বস্তুত ওয়াকিবহাল মহলের এও বক্তব্য, মমতা শুভেন্দু সম্পর্ক যে জায়গায় পৌঁছেছে বা লোকসভা ভোটের অব্যবহিত আগে যে জায়গায় পৌঁছতে পারে তা বাংলার গণতন্ত্রে নজিরবিহীন। কয়েকদিন আগে শুভেন্দু যে ভাষায় মমতাকে আক্রমণ করেছিল তাতে অনেকে সিপিএম এর সুর শুনতে পেয়েছিলেন। শুভেন্দু বলেছিলেন, সিঙ্গুরে মমতাকে হাইওয়েতে বসতে দেওয়া ছিল বুদ্ধদেব ভট্টাচার্য সরকারের মস্ত বড় ভুল। সেদিন যদি চুলের মুঠি ধরে তুলে দিত তাহলে বাংলার এত বড় সর্বনাশটা হতো না। এই ভাষায় সিপিএম এর অনিল বসু, গৌতম দেবরা একসময় মমতাকে আক্রমণ করতেন। আবার বুধবার বাঁকুড়ার খাতড়া প্রশাসনিক সভা থেকে মমতা বলেছেন, যারা যারা বড় কথা বলে বেড়াচ্ছে, খুলবো ভান্ডার, ভান্ডারে আমার অনেক কিছু জমা আছে, কিন্তু আস্তে আস্তে ভান্ডারটা যখন খুলবো না তখন বুঝতে পারবেন কোনটা ঠিক আর কোনটা ভুল। যাতে হুঁশিয়ারির সুরও স্পষ্ট। কিছুদিন আগে মমতা এও বলেছিলেন, আমি কি পারি না গদ্দারদের, অর্থাৎ তৃণমূলের প্রাক্তন মন্ত্রী শুভেন্দু দল বদলে বিজেপিতে যাওয়ার পর থেকে তাকে বিভিন্ন সময়ে গদ্দার বলে সম্বোধন করতে শোনা গিয়েছে মমতাকে। এই গদ্দারদের গ্রেপ্তার করতে একটু সময় দিচ্ছি, সুতো ছাড়ছি। বস্তুত রাজনীতিতে রাজনৈতিক আক্রমণ থাকে, কিন্তু সেই আক্রমণের ভাষা, শব্দ ইত্যাদি সূচকে অনেকেই পরস্পরের ব্যক্তিগত সম্পর্ককে দাঁড়িপাল্লায় মাপতে চান। শুভেন্দু এবং মমতা একে অন্যের প্রতি যে সমস্ত ভাষা ব্যবহার করছেন তাতে এটা স্পষ্ট যে তাদের ব্যক্তিগত সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে, যা লোকসভার আগে তিক্ততর হওয়ার নির্দিষ্ট সম্ভাবনা। বিধানচন্দ্র রায়ের সঙ্গে জ্যোতি বসুর সম্পর্ক কেমন ছিল তা সর্বজন বিদিত।
সিদ্ধার্থ শঙ্কর রায়ের সঙ্গে জ্যোতিবাবুর রাজনৈতিক সম্পর্ক যাই থাক, ব্যক্তিগত সখ্য ছিল। দুজনে একসঙ্গে পড়াশোনা করেছিলেন বিলেতে। তারপর সময় এগিয়েছে। জ্যোতিবাবুর সঙ্গে বিরোধী দলনেতাদের এই রকম তিক্ত সম্পর্ক ছিল না। তৃণমূল তৈরি হওয়ার পর জ্যোতিবাবু বা বুদ্ধদেবের সঙ্গে পঙ্কজ বন্দ্যোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায়দেরও রাজনৈতিক লড়াই থাকলেও সম্পর্ক তিক্ত হয়নি। উল্টে রাজনীতির রীতি মেনে অন্তরালে একটা সমন্বয় চালু থাকত। সিঙ্গুর পর্বে পার্থই ছিলেন সরকারের সঙ্গে সমন্বয় রাখতে মমতার দূত। তথ্য কেন্দ্রের বৈঠক, রাজভবনের বৈঠক সবেতেই পার্থের ভূমিকা ছিল বিরোধী দলনেতা হিসাবে। পরবর্তীকালে মমতা সরকারে আসার পর বিরোধী দলনেতা হিসাবে সূর্যকান্ত মিশ্র এবং তারপর কংগ্রেসের আব্দুল মান্নানের সঙ্গে মমতার রাজনৈতিক বিরোধিতা থাকলেও ব্যক্তিগত স্তরে সংঘাত ছিল না। সূর্যকান্ত সিপিএম এর যে রাজ্য সম্মেলন থেকে রাজ্য সম্পাদক হয়েছিলেন, সেদিন তার স্ত্রী উষা মিশ্রের স্বেচ্ছাসেবী সংস্থায় হানা দিয়েছিল সিআইডি। সেদিনও রাজনৈতিক আক্রমণ বা পাল্টা জবাব মাত্রা ছাড়ায়নি। নন্দীগ্রাম আন্দোলনের সময় শুভেন্দু ছিলেন মমতার আস্থাভাজন। ধারাবাহিকভাবে কৃষিজমি অধিকার রক্ষা কমিটির সঙ্গে সমন্বয় রাখা থেকে অন্যান্য পরিকল্পনা সবই ছিল শুভেন্দুর। কারণ নন্দীগ্রাম শুভেন্দুর চেনা মাঠ, তিনি কাঁথির ভূমিপুত্র। নন্দীগ্রামে পরীক্ষিত শুভেন্দুকে লালগড় নেতাইতেও ব্যবহার করেছিলেন তৃণমূল নেত্রী। সাংসদ শুভেন্দুকে তুলে এনে বিধানসভায় লড়িয়ে 2016 সালে রাজ্য মন্ত্রিসভায় নিয়ে এসেছিলেন মমতা। এই পর্ব থেকে অবনিবনা শুরু হয় দুজনের, কিন্তু তা যে এত দ্রুত এই পর্যায়ে পৌঁছবে তা দুই শিবিরের অনেকেরই ধারণা ছিল না। 2019 সালের নভেম্বরে ভাইফোঁটার দিন প্রথম দিদির বাড়িতে নিমন্ত্রণ পেয়েছিলেন শুভেন্দু। কারণ বিজেপির হাত থেকে খড়গপুর সদর আসনটি বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের দখলে এনেছিলেন শুভেন্দু। তৃণমূলে মমতার সঙ্গে নৈকট্য বোঝার একটি সূচক তার বাড়িতে ভাইফোঁটার নিমন্ত্রণ পাওয়া। তার এক বছরের মধ্যে শুভেন্দুর সঙ্গে মমতা তথা তৃণমূলের সংঘাত এমন জায়গায় পৌঁছয় যে শুভেন্দু মন্ত্রিসভা এবং দল ছেড়ে বিজেপিতে যোগ দেন। তারপরে নন্দীগ্রামের মাটিতেই ভোট যুদ্ধে মুখোমুখি হন দুজন। 1956 ভোটের ব্যবধানে মমতাকে হারিয়েছিলেন শুভেন্দু। তারপরে মমতা ভবানীপুর বিধানসভা থেকে জিতে আসেন উপনির্বাচনে। যে কারণে শুভেন্দু মমতাকে কটাক্ষ করে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার। আবার মমতা মনে করেন নন্দীগ্রামে গণনা কেন্দ্রে লোডশেডিং করে তাকে জোর করে হারানো হয়েছিল।
যে কারণে তৃণমূলের নেতারা আবার শুভেন্দুকে লোডশেডিং অধিকারী বলে টিপ্পনি কাটেন। অনেকে বলেন নন্দীগ্রামের ভোটের ফলাফলই দুজনের বৈরিতা এবং তিক্ততার মূল কারণ। তারপরের 3 বছরে জল অনেক গড়িয়েছে। শুভেন্দু যে যে শব্দে মমতাকে বেঁধেন তা অনেক সময়ে শালীনতার সীমা পেরিয়ে যায় বলে অনেকে মনে করেন। আবার তৃণমূলও শুভেন্দুকে আক্রমণ করতে গিয়ে তার পরিবারকে জড়িয়ে ফেলে বারবার। সন্দেশখালী পর্বে তা সপ্তমে পৌঁছেছে, যাকে মমতা জমানার নন্দীগ্রাম বলেছেন শুভেন্দু। যে নন্দীগ্রামে 17 বছর আগে তারা একসঙ্গে লড়েছিলেন।